বালুরঘাট লোকসভা কেন্দ্রের ভোট নেওয়া হয়েছে চৌঠা এপ্রিল। তারপরে এক সপ্তাহের বেশি সময় পার হয়ে গেলেও বালুরঘাট শহর সহ দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন স্থানগুলোতে লোকসভা ভোটের কাজে ব্যবহৃত রাজনৈতিক দলের ব্যানার, পতাকা, ফ্লেক্স এবং ফেস্টুন দেখা যাচ্ছে। বিষয়টি নিয়ে জেলার সাধারণ সুধী সমাজ থেকে শুরু করে পরিবেশপ্রেমী সংস্থা এবং সাধারণ মানুষ এর প্রতিবাদ জানিয়েছেন। তাদের দাবি, বিভিন্ন রাজনৈতিক দলের এই বিষয়ে এগিয়ে আসা উচিত এবং দৃশ্য দূষণের হাত থেকে বালুরঘাট শহর সহ গোটা জেলাকে এর থেকে মুক্তি দেওয়া উচিত। বালুরঘাটের বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব জিষ্ণু নিয়োগী বলেন,
যে তেনা নয়, ওটা একটা বিশ্বাস, একটা অনুভব। হ্যাঁ, এই মানে শিক্ষাটাই দেয়া হয় না। শুধু ভোট নাও, শাসন চালাও, আমি জিতলাম কি হারলাম, এটাই হচ্ছে মূলত। কাজেই ছেলেপেলেদের মধ্যে ইনজেক্ট যদি না হয়, থিওরি ইনজেক্ট হয় না, কেন কোনটা করব সেটা ইনজেক্ট হয় না, কার কত লোক সংখ্যা বেশি, কে কত ভোটার, আমি আমার প্রশাসন চালাবো, আমি জিতে গেছি, ব্যাস, এইটাই হচ্ছে আমাদের মূল কথা। যার ফলে এই সমাজে ক্রমশ এই পতন শুরু হয়েছে এবং লিডারশিপও চায় না যে তার ঊনসত্তরের ওই কর্মীরা প্রশ্ন করুক, ফলে যা হওয়ার তা হচ্ছে।
এই বিষয়ে তৃণমূল কংগ্রেস দক্ষিণ দিনাজপুর জেলার কোঅর্ডিনেটর সুভাষ চাকি বলেন,
দেখুন, একটা কথা বলি, পরিবেশবিদদের সম্মান জানিয়ে বলছি, ওনারা হয়তো ঠিক লক্ষ্য না করে এই অভিযোগটা করেছেন। নির্বাচন পর্ব মিটে যাওয়ার পর আমরা আমাদের দলীয় কর্মীদের নির্দেশ দিয়েছি সমস্ত পতাকা ফেস্টুন খোলবার জন্য। ইতিমধ্যে বালুরঘাট শহর এবং শহরতলি এবং গ্রাম অঞ্চলে আপনি আপনারা নিজেরাও দেখতে পারবেন যে প্রায় নাইনটি পার্সেন্ট আমরা ইতিমধ্যেই খুলে ফেলেছি। হ্যাঁ, বিভিন্ন রাজনৈতিক দলের রয়েছে। এর দ্বারা এটা প্রমাণিত নিশ্চয়ই হয় না যে আমরা পরিবেশকে দূষণ করছি। তো ওনারা যে অভিযোগ করেছেন সেটা সঠিক নয়। আমরা ইতিমধ্যেই খোলা শুরু করে দিয়েছি, খুলেও গেছে, প্রায় নব্বই ভাগ খুলে গেছে। কিছু।
বিজেপির দক্ষিণ দিনাজপুর জেলা সহ সভাপতি পিন্টু সরকার তার প্রতিক্রিয়ায় বলেন,
ইন্ডিয়া গাইডলাইনেই হচ্ছে। হ্যাঁ, এমসিসি টিম আছে, এমসিসি টিম আমাদেরকে যেরকম ডাইরেকশন দেবে আমরা সেইভাবে কাজ করব।
তো যে অভিযোগটা করছে পরিবেশবিদরা যে এখনও ফেস্টুন পতাকা খোলা হয়নি, এতে পরিবেশ।
না, বেশিরভাগ খোলা হয়েছে, যেখানে কিছু কিছু জায়গায় আছে সেটা ওনারা ওনাদের মতো করে বসেছে, বলেছেন। আর বলছি তো যা কিছু সবই হচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার গাইডলাইনে, ওনারা আমাদেরকে যেরকম নোটিশ দেবেন।
পরিবেশবিদ তুহিন শুভ্র মণ্ডল জানান।
যে যাতে কিনা ভোট পর্ব মিটে গেলেই এই পোস্টার, ব্যানার, ফ্লেক্স এগুলো তুলে নেওয়া হয়। তো আমার মনে হয় যে আরেকবার আমরা আবেদন আপনাদের মাধ্যমে করতে পারি যাতে দ্রুত এই বিষয়গুলো বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে খুলে নেওয়া হয় এবং প্রশাসনের কাছে আমি অনুরোধ করব যাতে এই বিষয়টায় দৃষ্টি দেওয়া হয়।
Bureau report, Hili News Bangla.